Kashem ভাই, এগুলো কি জিনিস নিয়ে আসছেন আজকে?
ভাই ইলেকট্রিক কেটল এবং হলো আপনার কমার্শিয়ালের ইউজ করবেন এবং বয়লার সহকারে আছে।
বয়লার সহকারে।
যারা বয়লার চাচ্ছেন অনেকদিন ধরে, আপনারা আমাদের কমেন্ট করতে, ভাই কেটলি তো পাচ্ছি, কেটল তো পাচ্ছি, বয়লার পাচ্ছি না, তাদের জন্য বয়লার রাখছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর যারা কেটলি নেবেন, শীত আসছে, চায়ের দোকানে অথবা বিভিন্ন ফাস্টফুডে অথবা অফিসিয়াল ইউজ করবেন, তাদের জন্য এখান থেকে 6 লিটার প্লাস 3 লিটার, 5 লিটার, 6 লিটার এগুলো সবই রাখছি।
আচ্ছা, মানে এইখানে দেখেন ইলেকট্রিক ফ্লাস্কও রয়েছে, আবার বয়লারও কিন্তু আছে।
বয়লারও আছে এখানে। জি জি জি
যারা কমার্শিয়ালি ব্যবহার করতে চান, একটা বয়লার চাচ্ছেন খুবই ভালো মানের, তাদের জন্য কিন্তু আছে।
হুম জি
আবার এই ফ্লাস্কগুলোও কিন্তু আপনারা চাইলে দোকানে ব্যবহার করতে পারবেন, বাসা বাড়িতেও তো ব্যবহার করা যাবে ভাই।
রাইট, সব জায়গায় করতে হবে ভাই। শীতের দিন আসছে, এখন অনেকেরই গরম পানি বেশি দরকার হয়।
হ্যাঁ, রাইট, হ্যাঁ
এটাতে আপনি যেমন পানিটা ইলেকট্রিসিটি দিয়ে আপনার এখানে কট আছে, কট দিয়ে আপনি পানিটাকে গরম করবেন, এটা আবার গরমটা ধরেও রাখবে।
হ্যাঁ, আচ্ছা, ধরেও রাখবে।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটা ভিতরে স্টিল বডি থাকবে, আমরা একটু খুলে দেখাই দিই এখান থেকে।
হুম,
এই যে দেখেন স্টিল বডি আছে, এই দেখেন প্রত্যেকটা থাকবে স্টিল বডি।
ওয়াও, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
একটু খুলে দেখাই দিব। এই যে দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা দেখাই দিচ্ছি। এটা ভিতরে হাত ঢুকে খোলায় নিতে পারবেন।
হুম, ওকে,
চাইলে চা রাখেন, দুধ রাখেন, কফি রাখেন, বা দোকানে ইউজ করেন, অফিসিয়াল ইউজ করেন, সব ধরনের করতে পারবেন।
হুম হুম,
এই যে দেখেন, দেখছেন?
আচ্ছা, সব ধরনের কাজে ব্যবহার করানো যাবে।
হ্যাঁ, সব ধরনের কাজে ব্যবহার করতে পারবেন। এটা ভিতরে স্টিল।
আচ্ছা, এইখানে এই বাটনগুলো কিসের ভাইয়া?
হ্যাঁ, এই বাটনটা হচ্ছে আপনার এক কাপ চা লাগবে, আপনি একটা প্রেস করবেন, এক কাপ চা আসবে, এক কাপ অটোমেটিক।
হ্যাঁ, এক কাপ অটোমেটিক। আচ্ছা, বন্ধ হয়ে যাবে।
এরপরে বন্ধ হয়ে যাবে। আপনি কি পরিমাণ দেওয়া আছে তাহলে আপনি এটা আবার গরম করেও নিতে পারবেন।
মানে এই যে দেখেন, এখানে চা প্রেস করলে কিন্তু এক কাপ চা বের হয়ে যাবে বা পানি বের হয়ে যাবে।
জি
আর এখানে কিন্তু রিবয়েলের একটা সিস্টেম আছে, যদি পানি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু আবার রিবয়েলে চাপ দিলে আবার গরম হয়ে যাবে।
জি
আচ্ছা, এখানে আবার লক আনলক একটা বাটন দেখতেছি ভাইয়া।
জি হ্যাঁ, এটা কেন ভাই? এটা আবার আপনি চাইলে এভাবে আপনার প্রেস করেও চা নিতে পারবেন, পানি নিতে পারবেন। ঠিক আছে, প্রেস সিস্টেম আছে, এক কাপ বের হবে।
আচ্ছা আচ্ছা, মানে এইটা চাপ দিলে শুধু এক কাপ বের হবে, আর এইটা চাপ দিয়ে যদি বের করতে চাই তাহলে যা ইচ্ছা তাই বের করতে পারবো।
অনেক ভাই করতে পারবেন চা। হ্যাঁ, আবার এখানে লক সিস্টেম দেওয়া আছে ভাইয়া, বাচ্চারা যেন আপনাকে এটাকে ফালায় না দেয় সেই কারণে এটা লক দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চাপ দিলেও পানি আসবে না।
এখন আমরা চাপ দিলেও পানি আসবে না, গরম পানি বাইরে হবে না, চা বাইরে হবে না।
হ্যাঁ, আচ্ছা, প্রত্যেকটা এই সিস্টেম দেওয়া আছে।
প্রত্যেকটা সিস্টেমটা আছে, এই যে প্রতিটা সিস্টেমটা আছে, এখন লক হয়ে গেছে। যখন আপনি প্রেস করবেন তখন এখানে পানি চা বাইর করতে পারবেন।
হুম হুম,
এবং এটা আছে আপনার মিয়াকো ব্র্যান্ডের 3 লিটার, এটা আছে, এটা হলো 3.5 লিটার।
ওকে, হুম,
এই যে দেখেন 3.5 লিটার।
3.5 লিটার, হ্যাঁ,
এখানে আছে আপনার 5 লিটার, এখানে আছে 6 লিটার, এখানে আছে ভোমা ব্র্যান্ডের 6.8 লিটার, ভোমা ব্র্যান্ডের 6.8 লিটার জার্মানি প্রোডাক্ট।
5 লিটার আছে, 6 লিটার। বোমা, আচ্ছা, বোমা ব্র্যান্ডের, এই যে এটা হচ্ছে বোমা ব্র্যান্ডের থাকবে, এটা হচ্ছে 6.8 লিটার।
হ্যাঁ জি জি 8 লিটার, হ্যাঁ এটা ভোমা ব্র্যান্ডের। এটা হচ্ছে মিয়াকোর বয়লার 60,000 ml, মানে আপনার 6 লিটার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা আছে আপনার 80,000 ml, এটা হলো 8 লিটার।
8 লিটার, মানে এইটা হচ্ছে 6 লিটার আর এটা হচ্ছে 8 লিটার।
এটা হলো কমার্শিয়াল বয়লার। জি জি সম্পূর্ণ এসএস 3 লেয়ারের।
এগুলো কি সব এসএস বডি ভাইয়া?
এটা আপনার পানিটা না কখনো জন্ম মরিচে আসবে না ভাই।
কোনো সময় জং মরিচা ধরবে না তো?
এটা হলো ব্র্যান্ডের প্রোডাক্ট। এই যে দেখেন, এটা হলো বয়লার।
হুম হুম, আচ্ছা, হুম
এই দেখছেন বয়লারটার লকটা হচ্ছে এখান থেকে। এটা অনেকেই ভাই খুঁজতেছে, অনেকদিন যাবৎ মার্কেটে ছিল না, কোম্পানি আনে নি, এখন কোম্পানি নিয়ে আসছে।
হুম, আচ্ছা, হুম,
আমরা রিভিউ দিয়ে দিলাম। এটাতে আপনি চাইলে আনলিমিটেড পানি নিতে পারবেন। ঠিক আছে, আপনি চাইলে যে কল যেভাবে দিয়ে রাখে এভাবে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম,
এখানে দেখেন এটা সুইচ সিস্টেম দেওয়া আছে। এখানে দিবেন আপনি হিটিং আছে, হিটিং আর জি কি পাওয়ার মার্ক, পানি গরম করতে পারবে, রাইট।
হিটিং, উপরেরটা হচ্ছে হিটিং লেখা, আর নিচে দেখেন আপনারা কিন্তু পানি গরমও করতে পারবেন।
এখন দেখেন এটা টেম্পারেচার, এটা টেম্পারেচার আপনি কম বেশি আপনি বাড়িয়ে কমিয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা, আর এইটা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 30 থেকে 110 ডিগ্রি পর্যন্ত কিন্তু।
দ্রুত দরকার, হ্যাঁ 110 ডিগ্রি পর্যন্ত আপনি হিটিং নিতে পারবে। এই যে দেখেন, দেখছেন, এটা হলো দ্রুত হিট করার জন্য, এটা হলো কমার্শিয়াল, যারা অনেকেই খুঁজছেন, এটা যারা ভিডিওটা দেখবেন তারা বুঝবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
ভিডিওটা না টেনে আজকে ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখেন, আপনার কোন সাইজটা লাগবে।
হ্যাঁ, আচ্ছা,
আর আমরা দিব একবার ধামাকা রেটে দিব। আর এখানে আমরা পানিটা কতটুকু আছে সেই সেন্সরটা আপনি দেখতে পারবেন, সেটা দেখা যাবে।
সেটাও দেখা যাবে। আচ্ছা, এইগুলোতেও কিন্তু দেখা যাবে।
আসেন, এইটা তো দেখা যাবে, রাইট, এটা দেখা যাবে, দেখা যাবে, এটা তো দেখা যাবে।
হ্যাঁ, এইটা তো দেখা যাবে, এইটা তো দেখা যাবে, এইটা তো দেখা যাবে।
এই যে দেখেন 6.8 লিটার লিখে আছে।
আচ্ছা, এগুলো ওয়ারেন্টি কি আছে ভাইয়া?
আচ্ছা আসেন, এগুলো ওয়ারেন্টি আছে ফুললি, 2 বছরের ওয়ারেন্টি আছে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে ফুললি।
2 বছরের
এখন আসেন আমরা মিয়াকো থেকে শুরু করব দাম।
ফুললি। হ্যাঁ,
এটা হচ্ছে 4800 টাকা দাম থাকবে। এটা যদি এখন দাম বলি, বর্তমানে আমরা বাজারে বিক্রি হচ্ছে 5500, 5800 এরকম বিক্রি হচ্ছে।
হুম, আচ্ছা,
তো এই ভিডিওটা আপনারা দেখার পরে পাবলিশড হওয়ার পর থেকে 7 দিন যাবত আপনারা, আমি আজকে যে রেটটা বলতেছি সে রেটে দিব এবং ডেলিভারি চার্জও লাগবে না 7 দিনের জন্য।
হ্যাঁ, আচ্ছা, হুম, ডেলিভারি চার্জ লাগবে না 7 দিনের জন্য।
7 দিনের জন্য, 7 দিনের জন্য কেন আপনার অফার দিচ্ছি, এই অফারে আপনার 7 দিনের ভিতরে যদি নিতে পারেন তাহলে আপনার লাভবান, দামের দিক দিয়ে লাভবান, ডেলিভারি চার্জও লাগবে না আপনার।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই শুরু করলাম।
ডেলিভারি চার্জও লাগবে না।
এটা হলো আপনার 3.5 লিটার, 3.5 লিটার যেটা, সেটার দাম থাকবে মাত্র 4850 টাকা, 850 টাকা।
হুম, 3.5 লিটার। হুম, 4850।
তারপর আছে আপনার 5 লিটার, 5 লিটার দাম থাকবে হলো আপনার 5250 টাকা, 5250 টাকা, ডেলিভারি চার্জ লাগবে না।
ওকে, হুম, 5250। আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি।
তারপরে যে রেট আছে সেটা হচ্ছে আপনার 6500 টাকা, এটাও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, এটা 6 লিটার।
আচ্ছা, 6 লিটার বোমা।
এরপর আসেন ভোমা ব্র্যান্ডের 6.8 লিটার, এটা হলো 6800 টাকা পড়বে, 6800 টাকা 6.8 লিটার ভোমা ব্র্যান্ডের, জি 800 টাকা পড়বে।
হ্যাঁ, 6800, মানে 6.8 লিটার, এটা হচ্ছে 6800 টাকা পড়বে। ওকে,
এরপরে আসেন আপনার বয়লার যারা নিতে চাচ্ছেন, বয়লারের রেটটা আমরা সবসময় জানি বরাবর মতন এটা রেট বেশি থাকে, কারণ এটার অনেকগুলো ক্যাটাগরি আছে।
হুম, আচ্ছা,
এখানে আপনি কলের মতন পানিটা নিতে পারবেন, স্যুপ ওয়ার্মিং করতে পারবেন, তারপরে এখানে আপনার টেম্পারেচার টাইমার আপনি দ্রুত করতে পারবেন, নর্মালি করতে পারবেন, লো করতে পারবেন, সব রকম করা যাবে, হিটিং সিস্টেম দেওয়া আছে।
হুম হুম হুম, ওকে, হুম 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 হুম,
এটা 6 লিটার যেটা, এটা 6 লিটার যেটা, এই যে দেখেন এটা খোলা সিস্টেমটা হচ্ছে এখানে। আবার যখন আপনি নিয়ে চাইলে এটা 3 স্তরে কাজ করবে। এই যে দেখেন এটাকে হাতে করে নিয়ে আপনি দূরে কোথাও চলে যেতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা রেট থাকবে মাত্র 10,500 টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
10,500। আচ্ছা, হ্যাঁ,
যেটা হলো আপনার 8 লিটার, সেটা রেট থাকবে হলো আপনার মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা থাকবে।
মাত্র 11,000।
যারাই নেবেন ভিডিওটা দেখার সাথে সাথে দ্রুত আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, কিভাবে যোগাযোগ করব?
এই যে দেখেন এখানে যোগাযোগ করবেন হলো কাশেম ক্রোকারিজ, ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিলাসের নিচতলায়, দোকান নাম্বার 90, 91, 103।
হুম হুম, 103।
এই নাম্বারগুলো দেওয়া হচ্ছে, আপনারা যদি দেশে বা দেশের বাইরে থেকে এই প্রোডাক্টগুলো দেখে আপনার ভালো লাগে, আপনি এই নাম্বারগুলোতে আপনার ইমো What'sapp আছে, ফোন করে নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, প্রোডাক্ট হাতে পৌঁছে যাবে, দেন আপনি টাকা দিতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো অ্যাডভান্স লাগবে না।
হুম হুম, কোনো অ্যাডভান্স লাগবে না। দেখেন, কোনো অ্যাডভান্স লাগবে না, সাথে কিন্তু আবার ডেলিভারি চার্জও একেবারেই ফ্রি থাকবে। যার যে সাইজটা লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে cash on free home delivery আপনারা নিতে পারবেন।